প্রতিদিন দুপুরবেলা স্কুলের ঘণ্টা বাজতেই গাপ্পু দৌড়ে যেত স্কুলের মাঠের এক কোণে। তার হাতে থাকত মায়ের বানানো সুস্বাদু টিফিন, পরোটা, আলুর চপ, কখনো লাড্ডু। সে খুশি মনে খেতে বসে, কিন্তু তার ঠিক পাশেই বসত ভোলু, একদম চুপচাপ। ভোলুর সামনে থাকত খালি একটা টিফিন বক্স, না কোনো পরোটা, না কোনো ফল, কেবল নীরবতা। প্রথম দিকে গাপ্পু শুধুই অবাক হতো, ভাবত ভোলু কিছু খায় না, কিন্তু জিজ্ঞেস করার সাহস কখনো হয়নি। একদিন গাপ্পুর মা অতিরিক্ত পরোটা আর চটটি দিয়ে দিয়েছিলেন। সেদিন গাপ্পু ভেবেই ফেলল, আজ ভাগ করে খাওয়াব। চুপচাপ টিফিনটা ভোলুর দিকে এগিয়ে দেয় সে। ভোলু প্রথমে কিছু না বলে তাকিয়ে থাকে, আর চোখে এক চিলতে পানি আর ঠোঁটের কোণে ছোট্ট একটা হাসি। সে কেবল বলল, ধন্যবাদ গাপ্পু। সেদিন সেই দুইটা পরোটা আর চটটির ভাগেই গড়ে উঠল এক বন্ধুত্ব। এরপর প্রতিদিন গাপ্পু তার টিফিনে একটু বেশি করে আনত, আর ভোলু সে নিয়ে আসত খালি টিফিন, কিন্তু মনটা ভরা ভালোবাসা দিয়ে। গাপ্পু বুঝেছিল, বন্ধুত্ব মানেই একসাথে হেসে খাওয়া, একসাথে মন খারাপ করাও। ভোলু বুঝেছিল, বন্ধুত্ব মানে শুধু পাওয়া নয়, কারো ভালোবাসার জায়গা জুড়ে থাকা। বন্ধুত্ব শুরু হয় একটা ছোট্ট ভালোবাসা থেকে, কখনো এক টুকরো পরোটায়, কখনো এক চামচ চপটিতে, আর সেই ভালোবাসাই তৈরি করে আজীবনের বন্ধন।